ilish bangladesh এর জাতীয় মাছ হলেও দাম আকাশ ছোঁয়া। তাই ilish কিনতে গিয়ে ক্রেতাকে সবসময় পড়তে হয় বিড়ম্বনায়। সেই বিড়ম্বনা এবার বাড়িয়ে দিয়েছে এক প্রতারক। ওজন বৃদ্ধি করতে ilish মাছের ভেতরে লোহা ঢুকিয়ে এক নতুন কৌশলের প্রতারণা ঘটেছে বরগুনা জেলায়। গত রবিবার বরগুনা নিবাসী নাজমুল আহসান সোহেল নামক একজন ব্যক্তি কেজি দরে দুটি ilish মাছ কেনেন। বরগুনার ওই বাজারে ilish মাছ বিক্রি হচ্ছিল 1100 টাকা প্রতি কেজি মূল্যে। নাজমুল আহসানের কেনা উক্ত মাছের ওজন ছিল 2 কেজি 200 গ্রাম। কিন্তু মাছ কাটার পর দেখা গেল মাছের মাথার ভেতর বেশ বড়সড় আকারের একটি ধাতব টুকরা। বিষয়টিকে ছবি সমেত ফেসবুকে প্রকাশ করেছেন ilish ক্রেতা নাজমুল আহসান সোহেল। তিনি লিখেছেন, বরগুনা মাছ বাজারে নতুন কৌশলে প্রতারণা। বরগুনার মাছের বাজার থেকে দুটি ilish মাছ কিনি, যার ওজন ছিল 2 কেজি 200 গ্রাম, 1100 টাকা কেজি। মাছ দুটি কাটতে গেলে দেখা যায় মাথার মধ্যে বড় আকারের লোহার টুকরা ঢোকানো। এভাবে মাছ ব্যবসায়ীরা নতুন কৌশলে প্রতারণা করছে। অবশেষে সোমবার ধরা পড়েন উক্ত ilish বিক্রেতা। তার নাম কামাল হোসেন। তাকে 1 মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। মুশফিক আরিফ নামক এক ব্যক্তির ফেসবুক পোস্ট থেকে এই তথ্য পাওয়া গেছে।